আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, আজ শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে আন্দোলন কাকে বলে। আপনারা জানেন যে আমি বারবার আমার ভিডিওতে শিক্ষার্থীদের এই আন্দোলনকে আমি দাবানলের সাথে তুলনা করেছি। বাংলাদেশে দাউ দাউ করে জ্বলে উঠেছে। সুপ্রদর্শক, মাত্র অল্প কিছুদিনের ব্যবধানে পুরো বাংলাদেশে শিক্ষার্থীদের এই কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং কঠোরভাবে। সুপ্রদর্শক, আজ কুমিল্লাতে গুলি চালানো হয়েছে শিক্ষার্থীদের উপর, তারপরেও দমে যাননি শিক্ষার্থীরা। শাহবাগে ঢাকায় যে অবস্থা করা হয়েছে, রণক্ষেত্র পরিণত করা হয়েছে, পুলিশের ব্যারিকেড ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এবং যে গাড়িগুলো নিয়ে এসেছিল পুলিশ, যে গাড়িগুলো নিয়ে এসেছিল, আপনারা জানেন যে সাজোয়া যান টান শিক্ষার্থীদের দমিয়ে দেওয়ার জন্য, শিক্ষার্থীদের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য সেই গাড়িগুলো আনা হয়েছিল। সাজোয়া ট্যাঙ্কগুলো, সেই যানগুলোকে শিক্ষার্থীরা তারপরে উঠে নাচানাচি করছে এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। সুপ্রদর্শক, আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছি, আমরা এক এক করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসবো কীভাবে পরিস্থিতি তৈরি হয়েছে এবং ইনশাআল্লাহ ছাত্রদের এই আন্দোলন সফল হবে, সফল হয়ে গিয়েছে ইনশাআল্লাহ, কেউ দমিয়ে রাখতে পারবে না। সুপ্রদর্শক, চলুন আমরা দেখে আসি এক এক করে। শাহবাগে প্রথমে আমরা দেখব পুলিশের ব্যারিকেড ভেঙে চুরে চুরমার করে দিয়ে এবং সেই সাজোয়া সের পরে গাড়ির পরে নাচানাচি করছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, সেই দৃশ্য দেখে আসবো।
সুপ্রদর্শক, কোটা সংস্কার যে আন্দোলন শিক্ষার্থীরা শুরু করেছে এটি বিজয় হবে ইনশাআল্লাহ। অতি নিকটে যে কোনো সময় কোটা প্রথাকে বাতিল করবে সরকার, বাধ্য হচ্ছে। কোনোভাবেই শিক্ষার্থীদের এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারছে না। পুলিশ দিয়ে বলেন যে কোনোভাবে শিক্ষার্থীদের এই আন্দোলনকে কোনোভাবেই দমিয়ে রাখা যাচ্ছে না। শিক্ষার্থীরা গুলির সম্মুখে, কুমিল্লাতে পুলিশ গুলি করেছে শিক্ষার্থীর উপরে, গুলি করা হয়েছে, তারপর শিক্ষার্থীরা দমে যাননি, মিছিল ছেড়ে পালিয়ে যাচ্ছেন না। সুপ্রদর্শক, বাংলাদেশের প্রত্যেক জায়গার চিত্র এরকমই। পুলিশ কোন যে কোন না কেন কোনোভাবেই শিক্ষার্থীদের আন্দোলনকে কেউ দমায় রাখতে পারছে না। বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন, শিক্ষার্থীদের এই আন্দোলনগুলো আপনারা কীভাবে দেখেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।